কলিজা কাটিয়া তোরে খাওয়ানো ছিল বান, নিজে না খাইয়া তোরে বাপের টাকায় খাওয়াইছি, বাপের টাকায় খাওয়াইছি। তোর বাইয়ে দিত দৌড়ানি, মায়ে কইতো হারামি, বাপে কইতো হারাম জাদা কোন গ্রামে তোর বাড়ি। ওরে বেঈমান সেরি কালা বইলা সাইরা গেলি, মনটাই আমার ছিল অনেকে বালা রে। আল্লাহ আমায় কালা কইরা বানাইছে বেঈমান সেরি, আল্লাহ আমায় কালা কইরা বানাইছে। আমি না হইছিলাম কালো, তুই ছিলি চাঁদের আলো, অন্ধার রাতে বাবু জমাইতি কইতি কালা তুই ভালো, কইতি কালা তুই ভালো। কেমনে ভাঙ্গা গেল পিরিতি, একই পিরিতি, কালা বইলা দিয়া গেলি জালা রে। আল্লাহ আমায় কালা কইরা বানাইছে বেমানসেরি, আল্লাহ আমায় কালা কইরা বানাইছে। এক নজর দেখার লাগিয়া ছটপড়া তো পরাণ, আমারে তুই ভালোবাসা কইতি যে মোবাইল ফোনে, কইতি যে মোবাইল ফোনে। আমি কালা বইলা তোর সনে হইল না মিরে ভুবনে, একা তাকাইছিল অনেকে বালা রে। আল্লাহ আমায় কালা কইরা বানাইছে বেমানসেরি, আল্লাহ আমায় কালা কইরা বানাইছে, আল্লাহ আমায় কালা কইরা বানাইছে বেমানসেরি, আল্লাহ আমায় কালা কইরা বানাইছে।